বাংলাদেশের স্বাস্থ্য খাতের প্রকল্প বাস্তবায়নে ভয়াবহ দুর্বলতার চিত্র একের পর এক বেরিয়ে আসছে। করোনা ভাইরাস মোকাবেলায় ২০২০ সালে হাতে নেওয়া বিশাল প্রকল্পের আওতায় ৫০ জেলা হাসপাতালে আইসিইউ স্থাপনের পরিকল্পনা ছিল, কিন্তু ৫ বছরে কার্যকর হয়েছে মাত্র ১৩টিতে। আর সেখানেও যন্ত্রপাতি অচল বা চিকিৎসক নার্সের অভাবে সেবা দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ কোটি কোটি টাকার সরঞ্জাম অচল অবস্থায় নষ্ট হওয়ার পথে। আরও উদ্বেগজনক তথ্য উঠে এসেছে পরিকল্পনা মন্ত্রণালয়ের মূল্যায়নে। গুরুতর অসুস্থ শিশুদের জন্য ১৬টি পেডিয়াট্রিক আইসিইউ স্থাপনের প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে একটিও হয়নি। শুধু তাই নয়, কেনাকাটায় অনিয়ম আর দুর্নীতির অভিযোগে উঠেছে ৪৬৪ কোটি টাকার অডিট আপত্তি। ঠিকাদারের পালিয়ে যাওয়া, প্রকল্প পরিচালকের ঘন ঘন পরিবর্তন, নতুন নকশা আর অর্থ ছাড়ে বিলম্ব, এসব কারণেই বাস্তবায়ন কার্যত ভেঙে পড়েছে। পরিসংখ্যান আরও হতাশাজনক। চলতি অর্থবছরে স্বাস্থ্য খাতের প্রকল্পগুলোর ৭৯% অর্থ অব্যাহত থেকে গেছে। অনিয়ম, অপচয় আর সুশাসনের অভাব যেন এই খাতকে অচল করে দিচ্ছে। প্রশ্ন জাগে, স্বাস্থ্যের মুখে মৌলিক অধিকারের জায়গায় এত বিপর্যয় চলতেই থাকবে, নাকি এবার জবাবদিহির মুখে পড়বে দায়ীরা?